প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে যে কোনো দেশের মেয়েদের সাথে ভিডিওতে কল বলতে পারবেন, তাও আবার একদম ফ্রিতে। ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সিঙ্গেল ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন এই অ্যাপসটি। তো এই অ্যাপসটির লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা ফ্রিতে ইনস্টল করে নিতে পারবেন। তো আমি ইনস্টল করে রেখেছি, কিভাবে কাজগুলো করতে হয় সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। তো অ্যাপসটি ওপেন করার পরে এরকম ইন্টারফেস শো হবে। এখানে কিছু সময় আপনারা অপেক্ষা করবেন, লোডিং হবে। যদি কোনো অ্যাড দেয় তো অ্যাডগুলো আপনারা ক্লোজ বাটনে টাচ করে ক্লোজ করে দেবেন। এরপর এখানে উপরে অনেকগুলো অপশন পাবেন, তো আপনারা যে কোনো একটা অপশন সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখান থেকে যে কোনো একটা মেয়েকে আপনারা ফোন দেওয়ার জন্য আপনারা এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, যেটা আপনার ভালো লাগে তাকে ফোন দিতে পারবেন। এখান থেকে এখান থেকে আমি ফোন দিলাম এবং আমি রিসিভ করলাম ফোনটা। দেখেন এখানে আপনারা ভালো করে দেখতে পাবেন, এখানে একটু লোডিং হবে। এই যে এখানে ফোন শো হচ্ছে, অর্থাৎ ভিডিও ফোনে এখন কথা বলতে পারবো। আমি যে একটা চায়না মেয়ের সাথে, এখানে চায়না মেয়েটা একটা মূলত গান বলতেছে। তো চাইলে এরকম করে আপনারাও কি ভিডিও ফোনে কথা বলতে পারবেন, তাও একদম একদম ফ্রিতে। তো যে কোনো মেয়ের সাথে এরকম করে আপনারা কথা বলতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। বুঝতে যদি অসুবিধা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।